আচ্ছা শোনো না, যদি কখনো আমি হারিয়ে যাই তখন তুমি কি করবে?
আরে কি যে বলো, আমি পত্রিকায় ছাপিয়ে দেব, আর সেখানে লিখব আমার একমাত্র বিবাহিত স্ত্রী হারিয়ে গেছে, যে পেয়েছেন স্ত্রী তার।
হুম, এই বুঝি তোমার ভালোবাসা। এমনিতে তো কত করে বলো আমাকে তুমি মমতাজের মতো ভালোবাসো, আজ বুঝলাম কেমন ভালোবাসো। মরে গেলে তাজমহল বানাবে, কিন্তু এখন মনে হচ্ছে আমার মরার অপেক্ষা করে যাচ্ছ তুমি। আর কখনো মিথ্যে মিথ্যে ভালোবাসি ভালোবাসি বলতে হবে না। তুমি যে আমাকে কত ভালোবাসো সে আমি তোমার কথা বুঝে গেছি। হয়েছে, আর বলতে হবে না কখনো, মহারানীও বলতে হবে না আমাকে তোমার।
ও ভাই, কি বলতে কি বলে ফেলেছি, এখন বউকে মানাবো কি করে? সবাই একটু আমার জন্য দোয়া করে দিয়েন যাতে আমি আমার বউটাকে খুব তাড়াতাড়ি মানাতে পারি।